মিষ্টি কুমড়ার রেসিপি যে এত মজা হয়, এই রেসিপিটা না দেখলে আপনি বুঝতেই পারবেন না যে এত মজা মিষ্টি কুমড়ার রেসিপি হতে পারে। খুবই সিম্পল কিছু উপকরণ দিয়ে আমি আজকের এই মিষ্টি কুমড়ার রেসিপিটি করেছি। বাসায় থাকা সামান্য অল্প কিছু উপকরণ, কিন্তু টেস্টের বেলা এটা এত মজা হয়েছে কি বলবো। আপনার আর অন্য কোনো কিছুই রান্না করার দরকার পড়বে না, শুধু এটা দিয়েই আপনার হচ্ছে পুরো খাওয়াটা হয়ে যাবে। আপনার ফ্যামিলিতে যতজন থাকবে আমার মনে হয় সবাই প্রশংসা করতে বাধ্য। সেটা এত মজা হয়েছিল, আমার ঘরে এটা এত বেশি পছন্দ করছে, আমি কি বলবো। যাই হোক, প্রথমে হচ্ছে রেসিপিটি শুরু করে নিচ্ছি। তো এই জন্য আমি এখানে কিছু ছোটো সাইজের চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো হচ্ছে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে এটা এক পাশে ধুয়ে রেখে দিচ্ছি। এখন এই যে একটা মিষ্টি কুমড়া নিয়েছি, এটা খুব ছোটো না আবার একদম বড় না, এটা হচ্ছে কি 1.5 কেজি ওজন হয়েছিল এটা। তো এরকম সাইজের একটা মিষ্টি কুমড়া আমি নিয়েছি। এটা কিন্তু পাকনা মিষ্টি কুমড়া না, এটা হচ্ছে যে কি একদম কচিও না, মোটামুটি মাছ ধরনের একটা মিষ্টি কুমড়া। তো মিষ্টি কুমড়াটা আমি খোসাটা ছাড়িয়ে এরকম কিউব করে কেটে নিচ্ছি। কাটাটা আপনাদের একটু দেখাই দিচ্ছি কীরকম করে এগুলা কেটেছি, এরকম সাইজ করে কেটে নিলেই হবে। এখন এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে একটা সাইডে রেখে দিয়েছি। এরপর আমি চলে যাচ্ছি চুলায়। এখানে আমি হাফ কাপ সরিষার তেল দিয়ে দিলাম, সাথে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি আমি রসুন, এখানে 1 টেবিল চামচ রসুন, এটা একটু থেতো করে দিয়েছি, বাট বাটা থাকলে বাটা দিয়ে দিলে হবে, বাট 1 চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিতে পারেন। তো এরপরে হচ্ছে এখানে একটা টমেটো দিয়েছি, টমেটোটা এরকম কিউব করে কেটে দিয়েছি। সবগুলো নেড়ে ছেড়ে 1 মিনিট একটু ভেজে নেব। মশলার সুন্দর একটা স্মেল আসলে, পেঁয়াজের আর রসুনের যে একটা স্মেল আছে, সুন্দর একটা স্মেল আসবে, কাঁচা ফ্লেভারটা চলে গেলে এ পর্যায়ে এখানে দিয়ে দিলাম পানি। এখানে হাফ কাপ পানি ব্যবহার করছি। এখন যেহেতু গুঁড়া মশলাগুলো দেবো সেজন্য পানিটা দিয়ে 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, সাথে 1 চা চামচ লবণ। খুব বেশি মশলা দিলে এই রান্নার স্বাদ নষ্ট হয়ে যাবে, সেজন্য বেশি মশলা না ব্যবহার করাই ভালো। সবগুলো মশলা কিন্তু আমি খুব কম পরিমাণে ব্যবহার করছি। মশলাগুলো 1 মিনিট নেড়ে ছেড়ে কষিয়ে নিয়ে যখন তেলটা ছেড়ে আসছে এ পর্যায়ে হচ্ছে আমি চিংড়ি মাছটা দিয়ে আবারও একটু কষিয়ে নেব। চিংড়ি মাছটা দিয়ে নাড়াচাড়া করে সবগুলো মশলার সাথে আমি আরও 2 মিনিট কষিয়ে নিচ্ছি। দেখুন কষানোটা কত সুন্দর হয়েছে। কষানো যত সুন্দর হয় রান্না ততটাই সুন্দর হয়। খুব সুন্দর তেল ভেসে আসছিল। তো এই পর্যায়ে হচ্ছে আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা মিষ্টি কুমড়াটা দিয়ে নেড়ে ছেড়ে সবগুলো একসাথে মিক্স করে দিচ্ছি। এটা একসাথে মিক্স করে দিয়ে এখন চুলা আঁচটা কমিয়ে রেখেছি। একদম কমিয়ে রেখে এটা আমি 10 মিনিট হচ্ছে এভাবে ঢেকে রাখবো, যাতে মশলাগুলা লো আছে কষানো হয়। কুমড়ার সাথে মশলাটা কষানো হয়ে গেলে দেখবেন পানি ছেড়ে আসছে, একটা সুন্দর গ্রান। এই পর্যায়ে যে এত সুন্দর একটা গ্রান আসছে সেটা কি বলবো। তো এই যে কিছুক্ষণ কষানোর পরে আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করি নাই। কুমড়ো থেকে যে পানিটা ছাড়ছে সেটাই আমি নেড়ে ছেড়ে আবারও কিছুক্ষণ রেখে এটা কষিয়ে নিচ্ছি। কষানোর ভিতরে রান্নার 80% কাজ আমি শেষ করে নেব, কারণ এটা পরে আর বেশি রান্না করব না।
আমি সুন্দরভাবে এটা কষিয়ে নিয়েছি দেখুন। এরপর হচ্ছে আবারও আমি এটা অনবরত নেড়ে ছেড়ে মশলাটা খুব সুন্দরভাবে ভাজা ভাজা করে এটা নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন তেলটা কিন্তু ছেড়ে ছেড়ে আসছে এই পর্যায়ে। এই পর্যায়ে কিন্তু আমি হচ্ছে যে পানিটা দিয়ে দিচ্ছি। পানিটা আমি এখানে গরম পানি ব্যবহার করছি। দেখুন দেওয়ার সাথে সাথে কিন্তু ফুটে আসছে। এখানে আমি 1 কাপ পানি ব্যবহার করেছি। পানির পরিমাণটা এরকম হবে যে কুমড়ার গায়ে গায়ে যে পানিটা হয় সেরকম হবে, একদম ডুবানো অনেকগুলো পানিও দেবো না, আবার একদম ড্রাইও রাখবো না। এটা মাখা মাখা একটা ঝোল হবে, যে হালকা মাখা মাখা টেস্টের ঝোল হলে খেতে ভালো লাগবে। এখন আমি লবণটা চেক করে নিয়েছি, আমার কাছে মনে হয়েছে একটু কম আছে লবণের টেস্টটা, তো আমি হাফ চা চামচের মতো লবণ দিয়েছি আর 5-6টি কাঁচামরিচ গোটা দিয়ে দিয়েছি। এটা হচ্ছে ঝালের জন্য দিই নাই, যে সুন্দর একটা গ্রান আসবে কাঁচামরিচের সেজন্য দিয়েছি। এই যে কুমড়াটা আমি চেক করে নিয়েছি, দেখুন কুমড়াগুলো কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমার কুমড়া একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আর বেশি জোরে জোরে নাড়বো না, আলতোভাবে নেড়ে ছেড়ে সবগুলা মশলার সাথে কুমড়োগুলো রান্না করে মাখা মাখা একটা ঝোল হয়ে এলে এটা আমি নামিয়ে নিব। আমার কুমড়াটা একদম রেডি। এ পর্যায়ে আমি এটা নামিয়ে নিচ্ছি।
আপনারা যদি এভাবে মিষ্টি কুমড়া রান্না করে খেয়েছেন তো জানেন এটার টেস্টটা কীরকম হয়। আর যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই আমি বলবো এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। এটি রুটি, পরোটা, সাদা ভাতের সাথে অসম্ভব ভালো লাগে।
দেখুন কত সুন্দর হয়েছে আর কত লোভনীয় হয়েছে। আসলে আপনাদের বিশ্বাস করাতে পারবো না, যদি খাওয়াতে পারতাম খেলে বুঝতে পারছেন। নিজে রান্না করছি বলে বলছি না, আসলে সত্যি অনেক টেস্ট হয়েছিল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।